প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তার নতুন একটি ভিডিওতে। দু হাজার চব্বিশ সালের যারা তোমরা দশম শ্রেণীতে পড়তেছো, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী, তারা কিন্তু ইতোমধ্যে কিন্তু দেখা গেছে যে সংক্ষিপ্ত সিলেবাসের দাবিতে তারা আন্দোলনে নেমেছে। শুধু এটি একটি জায়গায় নয়, সারা বাংলাদেশে কিন্তু শিক্ষার্থীরা আন্দোলন করতেছে। তো ইতিমধ্যে কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষার রুটিন কিন্তু প্রকাশ করা হয়ে গেছে, তোমরা সকলে হয়তো বা রুটিনটি পেয়ে গেছো। তো তোমরা যদি না পেয়ে থাকো, আজকের এই ভিডিওর শেষের দিকে কিন্তু তোমাদের রুটিনটি কিন্তু দেখিয়ে দিব যে তোমাদের কবে কি পরীক্ষা হতে যাচ্ছে এবং তোমাদের বিশ তারিখ থেকে টেস্ট পরীক্ষা শুরু। তো এই মুহূর্তে শিক্ষার্থীরা যেহেতু শর্ট সিলেবাসের জন্য আন্দোলন করতেছে, যাতে তাদের এসএসসি পরীক্ষাতে যাতে সিলেবাস শর্ট করা হয়, এটা নিয়ে কিন্তু এক এক ধরনের শিক্ষার্থীরা এক এক ধরনের মতবাদ দিয়েছেন। তো দেখা যায় যে শিক্ষার্থীরা যে আন্দোলনে নেমেছে, এটা কিন্তু দেখা যায় এইচএসসি পরীক্ষার্থীরা আন্দোলন করতেছে, আবার এসএসসি পরীক্ষার্থীদের আন্দোলন, এটা কিন্তু আসলে কোনোভাবেই মুখ্য নয়। কারণ এসএসসি পরীক্ষার্থীদের তোমাদের এখন প্রিপারেশন নেওয়ার সময়, এখন তোমাদের আন্দোলন করার সময় না। আর তোমাদের যেহেতু এসএসসি পরীক্ষা আরো দেরিতে রয়েছে, তো তোমাদের মনে হয় না যে আন্দোলন করে কোনো লাভ হবে, কারণ দেখা গেছে যে তোমাদের পড়াশোনায় তেমন একটা কিন্তু ঘাটতি পড়ে নাই। যদিও এসএসসি পরীক্ষার্থীদের ক্ষেত্রে এই ঘাটতিটা কতটুকু বলা যেতে পারে সেটা কিন্তু তেমন একটা বলা যেতে পারে না, কারণ তোমরা যারা এসএসসি পরীক্ষার্থীরা রয়েছে তাদের পরীক্ষার সামনে, অর্থাৎ তোমরা কিন্তু টেস্ট পরীক্ষার আগেও কিন্তু সময় পেয়েছো, কিন্তু এইচএসসি পরীক্ষার্থীদের পরীক্ষার মাঝে যেহেতু একটা বড়সড় আন্দোলন হয়ে গেল এবং সরকার পতন হয়ে গেল, সেহেতু কিন্তু তাদের ক্ষেত্রে সিদ্ধান্তটা নেওয়া যুক্তিযুক্ত ছিল বা যুক্তিযুক্ত, কিন্তু তোমাদের ক্ষেত্রে কিন্তু এটা কোনোভাবেই যুক্তিযুক্ত না। কারণ তোমরা টেস্ট পরীক্ষা দেবা, টেস্ট পরীক্ষার আগেও তোমরা সময় পেয়েছো, প্লাস টেস্ট পরীক্ষা দেবা, টেস্ট পরীক্ষার পরে তোমরা সময় পাচ্ছ, তারপর তোমাদের এসএসসি পরীক্ষা। তো এখানে কিন্তু তোমাদের সিলেবাস কিন্তু শর্ট করার কোনো মানে হয় না। আর বন্যা কবলিত সমস্যার কারণে তোমরা কিন্তু দেখা গেছে যে সারা বাংলাদেশে বন্যা হয়নি, হয়তো বা দু এক মাস বন্যার কারণে স্কুল কলেজ কিন্তু বন্ধ ছিল, যেসব এলাকায় বন্যা ছিল সেসব এলাকায় হয়তো বা পড়াশোনা কিছুটা বিঘ্ন ঘটলেও কিন্তু তোমাদের তেমন একটা বিঘ্ন ঘটেনি। তবে বাংলাদেশের অন্যান্য শহরগুলোতে বা অন্যান্য বিভাগগুলোতে কিন্তু পড়াশোনা কিন্তু ঠিকঠাক মতোই চলেছে, তেমন একটা সমস্যা হয়নি। কাজেই তোমাদের যে সংক্ষিপ্ত সিলেবাসের জন্য তোমরা আন্দোলন করতেছো এটা কোনোভাবে যুক্তিযুক্ত নয়। তোমরা আন্দোলন যতই করো না কেন এটা কিন্তু কোনোভাবে মেনে নেওয়া হবে না, কারণ এটা মেনে নেওয়ার কোনো পসিবিলিটি নাই। তো যাই হোক, তোমরা যারা শিক্ষার্থীরা আছো, তোমরা যারা এখনো তোমাদের টেস্ট পরীক্ষার রুটিন পাও নাই, তোমাদের টেস্ট পরীক্ষার রুটিনটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে তোমাদের যশোর বোর্ডের রুটিনটি প্রকাশ করা হয়েছে। যশোর বোর্ডের রুটিনটি দেখিয়ে দিচ্ছি, এটা তোমাদের সারা বাংলাদেশের ক্ষেত্রে প্রযোজ্য। তো দেখো, তোমাদের বিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে গণিত, তারপর একুশ তারিখে বাংলা প্রথম, বাইশ তারিখে বাংলা দ্বিতীয়, তেইশ তারিখে ইংরেজি প্রথম, চব্বিশ তারিখ ইংরেজি দ্বিতীয়, সাতাশ তারিখ বাংলাদেশের বিশ্ব পরিচয় বা বিজ্ঞান, আঠাশ তারিখ হিন্দু ধর্ম এবং ইসলাম ধর্ম, তারপর উনত্রিশ তারিখ রসায়ন, ফিন্যান্স ব্যাংকিং, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, তিরিশ তারিখ জীববিজ্ঞান, তিন তারিখ পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান, ভূগোল ও পরিবেশ, চার তারিখ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, পাঁচ তারিখ উচ্চতর গণিত ও পৌরনীতি ও নাগরিকতা। এই হলো তোমাদের পরীক্ষার রুটিন। তো দেখা গেছে যে তোমাদের অন্য বোর্ডে হয়তো বা রুটিন আলাদাভাবে প্রকাশ করা হতে পারে, তোমরা এটি কিন্তু খুব তাড়াতাড়ি রুটিনটি কিন্তু তোমরা স্কুল থেকে পেয়ে যাবে, যেহেতু তোমাদের শিক্ষা বোর্ডগুলোতে রুটিন প্রকাশ করা হয়েছে ইতিমধ্যে। আর এখন বিষয় হচ্ছে তোমরা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো না, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, কারণ তোমাদের এসএসসি পরীক্ষার গুরুত্বপূর্ণ সাজেশন অর্থাৎ টপ টেন সাজেশন কিন্তু আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবে, যেখান থেকে তোমাদের দেখা যাবে যে নব্বই থেকে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তোমাদের কমন চলে আসবে, অর্থাৎ নব্বই থেকে একশো পার্সেন্ট কমন চলে আসবে। বিগত বছরেও আমরা সাজেশন দিয়েছি তোমাদের এইচএসসি পরীক্ষার্থী যারা এবার এইচএসসি পরীক্ষা দিল তোমাদের বড় ভাইরা, তাদেরকেও কিন্তু সাজেশন দিয়েছি এবং পরীক্ষা সম্পর্কিত বিভিন্ন তথ্য দিয়ে তাদের আমরা কিন্তু সহযোগিতা করে যাচ্ছি। তোমরা চাইলে আমাদের চ্যানেলটি কিন্তু তোমরা ভিজিট করে দেখতে পারো। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের এসএসসি, এইচএসসি, তারপর ইউনিভার্সিটি ভর্তি সমস্ত তথ্যগুলো কিন্তু অন্য কোথাও খুঁজতে হবে না বা অন্য কাউকে জিজ্ঞেস করতে হবে না, তোমরা অটোমেটিকলি নোটিফিকেশনের মাধ্যমে জেনে যাবা। যখন যেটা আপডেট প্রয়োজন সেটা কিন্তু আপডেট সাথে সাথেই দিয়ে দিব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আমাদের ভিডিওটি তোমাদের ফ্রেন্ডের মাঝে শেয়ার করে দাও, যাতে তোমাদের ফ্রেন্ডটাও যাতে উপকৃত হতে পারে। ধন্যবাদ সকলকে।